আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং বড় একটা রাষ্ট্র, সেখানে আন্দোলন চলছে অষ্টম পে স্কেল বাস্তবায়নের জন্য। অর্থাৎ এখন পর্যন্ত ভারতে বা ইন্ডিয়ায় সাতটা পে স্কেল বাস্তবায়ন করা হয়েছে। আমি আজকে আলোচনা করব বাংলাদেশের বেতন কাঠামো এবং ভারতের বেতন কাঠামো নিয়ে। যেহেতু ভারত একটা বড় অর্থনৈতিক দেশ, তাদের বেতন কাঠামো বেশি থাকবে এটা ঠিক, কিন্তু সেটা বাংলাদেশের থেকে কত গুণ বৃদ্ধি, আপনারা এই বিষয়টা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি সাইটে স্ক্রিনশট দিয়ে দেব। ভারতে অষ্টম পে স্কেল যদি বাস্তবায়ন হয় আর সেখানে যে দাবি রাখা হয়েছে তাদের সর্বনিম্ন গ্রেডের সর্বনিম্ন বেতন হবে আটান্ন হাজার পাঁচশো টাকা মূল বেতন। বিষয়টা বুঝতে পারছেন? বর্তমান সপ্তম পে স্কেল অনুযায়ী ভারতের সর্বনিম্ন বেতন আঠারো হাজার রুপি, যেটা বাংলায় টাকায় কনভার্ট করলে চব্বিশ হাজার ছয়শো সামথিং চলে আসে। এবং সর্বোচ্চ বেতন ক্যাবিনেট সচিব আপনার দুই লক্ষ পঁচাত্তর দুই লক্ষ পঞ্চাশ হাজার রুপি। বিষয়টা বুঝেন, এটা কিন্তু মূল বেতন। এর সাথে যোগ হবে বাড়ি ভাড়া, মহার্ঘ ভাতা, টিএ ডিএ, আপনার চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাগুলো যোগ হয়ে বেশ বড় একটা অ্যামাউন্ট চলে আসে। ওদের বেতন গ্রেড আবার অন্যরকম। যিনি এক তো বেতন গ্রেড না, ওখানে লেভেল এক থেকে আঠারোটা লেভেল, এক লেভেল হলো সর্বনিম্ন এবং আঠারো লেভেল হলো সর্বোচ্চ। এবার আসুন বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে এ পর্যন্ত আটটা পে স্কেল দেওয়া হয়েছে। আটটা পে স্কেল দেওয়ার পরে সর্বনিম্ন বেতন, মূল বেতন যেটা কুড়িতম গ্রেডে আছে সেটা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ বেতন একতম গ্রেডে যে পায় সে আটাত্তর হাজার টাকা মূল বেতন। এর সাথে বাড়ি ভাড়া বা টিএ ডিএ তো ওইভাবে সব ক্ষেত্রে নাই। এখানে আবার আরো একটা সমস্যা আছে, অফিস ভেদে টিএ ডিএ গুলো স্যারদের কাছে আসে, অর্থাৎ উপজেলায় থাকলে একটা উপজেলা যিনি বস থাকেন ওনার কাছে আসে, উনি ওইটা থেকে কেটে কুটে যেটা দেন সেটা আর ধরার মতো থাকে না।
তাহলে বিষয় বুঝতে পারছেন, কর্মচারীদের টিএডিএ থেকেও কিন্তু টাকা খায়। এরপর আসে চিকিৎসা ভাতা, টিফিন ভাতা মাসে দুইশো টাকা বাংলাদেশ। ভারতে যেখানে আঠারোটা লেভেল, বাংলাদেশে সেখানে কুড়িটা গ্রেড। ওখানে একতম লেভেল হলো সর্বনিম্ন, আর বাংলাদেশে একতম গ্রেড হলো সর্বোচ্চ বেতন এবং কুড়িতম সর্বনিম্ন, আর ওখানে আঠারোতম একতম সর্বনিম্ন এবং আঠারোতম সর্বোচ্চ। বেতন বৃদ্ধির হার বাৎসরিক, ওখানে তিন পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি পায়, কিন্তু বাংলাদেশে ফাইভ পার্সেন্ট। সেটা হলো ওখানে তিন পার্সেন্ট হলো আপনার আঠারো হাজার রুপির তিন পার্সেন্ট বৃদ্ধি করলে যা হয়, বাংলাদেশে দেখেন তো আট হাজার দুশো পঞ্চাশ টাকার ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করে তা হয় কিনা। আমি কেন ভারত বাংলাদেশ সামঞ্জস্য করছি, কারণ পার্শ্ববর্তী দেশ, তাদের কাছে এবং আমাদের কাছে আন্তঃযোগাযোগ এবং আপনার পণ্যদ্রব্য আমদানি রপ্তানি এটা বেশি হয়ে থাকে, সে কারণে প্রায় দামগুলো সেম সেম অবস্থায় থাকে, কিছুটা ভেরিয়েন্ট থাকে আর প্রায় ক্ষেত্রে একই। সেক্ষেত্রে আমাদের তাদের থেকে কত টাকা কম হলে ওই রাষ্ট্র অনুযায়ী হয় সেটা একটা বিষয়। বিষয়টা তো তো ওই রাষ্ট্র অনুযায়ী না, বিষয়টা হয় অর্থনৈতিক সক্ষমতার অনুযায়ী। কিন্তু অর্থনৈতিক সক্ষমতাটা কোথায় আটকে যাচ্ছে এটাও তো দেখার বিষয়, তাই না? এটাই হলো ভারত এবং বাংলাদেশের বেতন কাঠামোর যে একটা বৈষম্য, বড় ধরনের বড় ধরনের পার্থক্য। এখানে তো আর বৈষম্য বলা যাবে না, পার্থক্য। আমরা এশিয়ার ভিতরে সর্বনিম্ন অবস্থায় আছে বাংলাদেশের সরকারি কর্মচারীরা, এটা আপাতত বলাই যায় তাদের বেতন কাঠামোর দিক থেকে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।